আগত সকল ভক্তবৃন্দ বৃন্দ এবং পুণ্যার্থীদের স্বাগত জানিয়ে আমি ঢুকছি কালুয়ের সবার মা খেপি মা।
জানিয়ে
আমি আকাশ ছোঁয়া দুরন্ত সুনামি মহাশক্তি রূপিণী, আমার তেজস্ব শক্তি স্তব্ধ করে দেয় পৃথিবী।
সুনামি
আমার পায়ে পায়ে শুরু হয় সাইক্লোন, আমার দানবীয় তাণ্ডব লীলায় টুকরো টুকরো হয়ে যায় সমগ্র পৃথিবীর প্রাণের অস্তিত্ব। আমি পাপীর রক্তে পিপাসা মেটাই, করি না পাপীদের ক্ষমা। ভিন্ন রূপী শক্তি আমি, আমি সেই খেপিমা। সব কটা সাবধান হয়ে যা, নইলে মারা পড়ে যাবি।
তো হ্যালো বন্ধুরা, দেখতে পেলে ক্ষেপিমা সাউন্ডের সেই ফেমাস এবং ভয়ঙ্কর ডায়লগটা। রোড শো করার সময় ডায়লগটা বাজানো হয়। তো এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আশা করছি আরও তোমাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসবো।